নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আমার শাশুড়ি মা তৈরি করে দেখাবে কচুর ফুলের চিংড়ি মাছ দিয়ে মজাদার একটি রেসিপি।
আমরা যেহেতু অনেকদিন পরে গ্রামের বাড়িতে এসেছি আর শহরে কিন্তু এটা খুব বেশি পাওয়া যায় না, সেজন্য শাশুড়ি মা বলল আজকে তোমাদের মজা করে এটা রান্না করে খাবো, এটা খেয়ে দেখবা আসলে অনেক ভালো লাগে। আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তো এর কোনো তুলনা হয় না, অসম্ভব মজা লাগে।
তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো।
আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথমে এখানে আমার শাশুড়ি মা এক মুঠ মতো কচুর ফুল নিয়েছে। কচুর ফুলগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। আর হ্যাঁ, অবশ্যই এগুলো কিন্তু দেশি কচুর ফুল নিতে হবে, না হলে যদি আপনারা বুনো কচুরমুখির ফুল নেন এতে হয় কি গাল চুলকাবে আর একটুও খেতে পারবেন না। কচুর ফুলগুলো কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে অল্প একটু জল দিয়ে সেদ্ধ করার জন্য দিয়ে দিল। আর এখানে এক চামচের মতো লবণ দিয়ে দিল। দিয়ে একটা ঢাকনা দিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো ভালো করে এটা সেদ্ধ করে নেবে। একদম কিন্তু খুব বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে ভাজার সময় একদম ঘেটে যাবে। তো দেখেন সেদ্ধটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। তারপরে এই জলটা ঝরিয়ে নেবে।
তো দেখেন এখানে একটা কচুরমুখির ফুল আমি টিপে দেখিয়ে দিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে।
তারপরে আমার শাশুড়ি মা কড়াটা ধুয়ে উনুনের পরে দিয়ে দিল। কড়াতে এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিল। আপনারা কিন্তু এখানে সাদা তেল দিয়েও রান্না করতে পারেন। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, সাতটা আটটা কাঁচা ঝাল কুচি আর দিয়ে দিয়েছে এক চামচের মতো আদা রসুন বাটা। দিয়ে ভালো করে এটা ভেজে কষিয়ে নেবে। যতক্ষণ পর্যন্ত এর থেকে কাঁচা গন্ধটা চলে না যাবে ততক্ষণ কিন্তু এটা ভাজতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কিন্তু একটু লো করেই রেখেছে, কারণ না হলে মশলাটা কিন্তু পুড়ে যেতে পারে। আর দিয়ে দিয়েছে এখানে এক বাটি চিংড়ি মাছ, অর্থাৎ এখানে কিন্তু দেড়শো গ্রামের মতো চিংড়ি মাছ ছিল। চিংড়ি মাছটা কিন্তু দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। দিয়ে যখন একটু দেখবেন ভাজা ভাজা হয়ে যাবে, অর্থাৎ দুই থেকে তিন মিনিট ভালো করে কিন্তু ভেজে কষিয়ে নিতে হবে। মেলাক্ষণ কিন্তু চিংড়ি মাছটা ভাজা যাবে না, তাহলে হয় কি চিংড়ি মাছটা কিন্তু শক্ত হয়ে যাবে, পরে আর খেতে একটুও ভালো লাগবে না। চিংড়ি মাছ আর পেঁয়াজ রসুনটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আর কোনো কষানোর প্রয়োজন নেই। কড়ার গায়ে কিন্তু হালকা হালকা লেগে আসছে। এ পর্যায়ে এখানে দিয়ে দেবে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর এক চামচের মতো জিরি মরিচ বাটা। দিয়ে এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছে কিছুক্ষণ। তারপরে এখানে অল্প একটু মশলা ধোয়া জলটা দিয়ে দিল। দিয়ে কিন্তু এটা আরও চার থেকে পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন যে জলটা শুকিয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে, তখন বুঝতে হবে এখানে কিন্তু মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এখানে আমার শাশুড়ি মা তিন থেকে চার মিনিট আরও ভালো করে কষিয়ে নিয়েছে, জলটা শুকিয়ে গেছে, তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আগে থেকে যে সেদ্ধ করা যে কচুর ফুলটা রেখে দিয়েছিল ওটা দিয়ে দেবে। দিয়ে ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করে দিতে হবে যেন তলায় লেগে পুড়ে না যায়।
কচুর ফুলটা মশলার সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে খুন্তি দিয়ে কড়া চারিপাশ থেকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে, যাতে করে তলার পাশটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়, ভাজা ভাজা হয়ে যায়। কচুর ফুলটা কিন্তু বারবার করে নাড়াচাড়া করে দিতে হবে, না হলে কিন্তু তলা থেকে পুড়ে উঠবে। আর এভাবে কিন্তু বারবার করে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে কড়ার গা দিয়ে। এই কচুর ফুলের দাম হয়তো সস্তা হতে পারে, কিন্তু এটা যদি আপনারা চিংড়ি মাছ দিয়ে এইভাবে রান্না করে খান, এটার স্বাদ কিন্তু রেস্টুরেন্টের মাছ মাংসকেও হার মানিয়ে দেবে, কারণ এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আপনারা যারা এই ফুল খেয়ে দেখেছেন তারা অবশ্যই বলবে এটা খেতে এক কথায় অসাধারণ। কচুর ফুলটা ভাজার সময় অবশ্যই কিন্তু উনুনের জাল বা চুলায় যেটাই রান্না করেন না কেন একদম লো করে ভাজতে হবে। আর এই কচুর ফুলটা কিন্তু একটু ধৈর্য সহকারে ভাজতে হবে। এটা ভাজতে হয়তো একটু দেরি লাগে, তবে খেতে কিন্তু অসম্ভব মজা। আমার শাশুড়ি মা এখানে এক চামচের মতো চিনি দিয়ে দিয়েছে। আপনারা যারা চিনিটা পছন্দ করেন তারা দিতে পারেন, আর যারা পছন্দ না করেন তাহলে তারা স্কিপ করতে পারেন। তবে যেহেতু এটা বুনো তরকারি সেজন্য একটু চিনি দিলে এর যে কষ কষ ভাবটা আছে এটা চলে যায়, আর খেতেও ভালো লাগে।
এই কচুর ফুলটা ভাজতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, দুই থেকে তিন রকম উপকরণ দিলেই কিন্তু এত মজাদার একটা রেসিপি তৈরি করা যায়।
আমার শাশুড়ি মায়ের এখানে কিন্তু কচুর ফুলটা রান্না করা শেষ হয়ে গেছে। তারপরে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিল। তো দেখেন কতটা সুন্দর আর ইয়ামি হয়েছে, দেখে কিন্তু জিভে জল চলে আসছে। এরকম একটা রেসিপি যদি আপনাদের দুপুরের নাস্তাতে থাকে তাহলে কিন্তু মাছ মাংস একেবারে মুখেও দিবেন না, ঠিক এটা দিয়ে কিন্তু একথাল ভাত খাওয়া হয়ে যাবে।
যখন আমরা গ্রামের বাড়িতে আসি তখন আমার শাশুড়ি মা এটা আমাদের জন্য রান্না করে, আর আমরা কিন্তু মাছ মাংস থেকে এটা তৃপ্তি করে খাই, আর এটা খেতে কিন্তু অনেক মজা হয়। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে খুবই ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার তৈরি করে দেখবেন, এটা খেতে কিন্তু অনেক মজা। যারা খেয়েছেন তারা কিন্তু বুঝতে পারবেন এটা খেতে কতটা মজা। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।